আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয়ই সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ZAMAN'S MATH CARE সকলকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ছোট বড় ভগ্নাংশ নির্ণয়। অর্থাৎ কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট আমরা অনেকে বের করতে পারি না, বা বের করতে পারলেও অনেক ঝামেলা পেরিয়ে তারপরে বের করতে হয়। আজকে এই ভিডিওটা দেখলে আপনাদের ভগ্নাংশ ছোট বড় নির্ণয়ের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো এখানে দেখেন আমি লিখেছি একটা ভগ্নাংশ জোড়া যে 2/5 এবং 7/10। প্রশ্ন হচ্ছে যে এখানে কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট। তাহলে আমরা অন্য সময় বিভিন্নভাবে বের করে থাকি। তো এখন যে বিষয়টি আপনাদেরকে বলবো এটা খুবই সহজ, যে এই ভগ্নাংশটি আমরা দুইটি আড়াআড়ি গুণ করব। এই আড়াআড়ি ভগ্নাংশ দুইটি আমরা গুণ করব। তাহলে এই ভগ্নাংশের লবের সাথে এই ভগ্নাংশের হর অর্থাৎ 10 আর 2 এর গুণ করি, 10 আর 2 গুণ করলে কত হয় 10 জন 20। আর অপর পাশে আমরা গুণ করি, তাহলে এর লবের সাথে হরের গুণ করি, তাহলে 5 আর 7 গুণ করলে কত হয় 5 7 35। তাহলে এই গুণ করে যে পাশটা আমাদের বড় হবে সেই ভগ্নাংশটি আমাদের বড়। এখানে দেখুন যে তাহলে এখানে 35, তাহলে এই 7/10 হচ্ছে বড়, তাহলে 7/10 গ্রেটার দেন আর 2/5 হচ্ছে ছোট। খুব সিম্পল একটা বিষয়। তাহলে এটাও একইভাবে করেন, তাহলে এর সাথে এটা আর গুণ করেন, এটার সাথে এটা আর গুণ করি, তাহলে 11-র সাথে 4 গুণ করলে কত হয় 4 11 44, আর 7-এর সাথে 8 গুণ করলে কত হয় 7 8 56। তাহলে যে পাশ গুণ করে বেশি হবে সেই পাশটা হচ্ছে আমাদের বড় ভগ্নাংশ। তাহলে এখানে কি 8/11 বড় আর 4/7 হচ্ছে ছোট। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো দুইটা ভগ্নাংশ আমরা বের করলাম, কিন্তু যখন অনেকগুলো ভগ্নাংশ একসাথে থাকবে তখন সেটা আমরা কীভাবে বের করব। সেরকম একটা ভগ্নাংশ আমি লিখেছি, দেখেন যে এখানে চারটা ভগ্নাংশ লিখেছি। তাহলে এই ভগ্নাংশগুলো কোনটা বড় কোনটা ছোট সহজে বের করার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের যে এই ভগ্নাংশের লব এবং হরের পার্থক্য, লব এবং হরের পার্থক্য আগে বের করে নিতে হবে। তাহলে এই 7 থেকে 6 বিয়োগ করলে কত হয় 1, এটা 9 থেকে 7 বিয়োগ করলে কত হয় 2, এটার 21 থেকে যদি আমরা 16 বিয়োগ করি কত হয় 5, 63 থেকে যদি আমরা 50 বিয়োগ করি কত হয় 13। আমরা আগে পার্থক্যগুলো বের করে নিলাম। এর পরের কাজ খুব সহজ কাজ, সেটা হচ্ছে পার্থক্য যেটা পেলাম লবকে ওই পার্থক্য দিয়ে ভাগ করব। আবার বলি, লবকে যে পার্থক্যটা আমরা পেয়েছি ওই পার্থক্য দিয়ে ভাগ করব। তাহলে এখানে লব কত 6, পার্থক্য কত পেয়েছি 1, তাহলে 6-এর সাথে 1 ভাগ করলে কত হয় 6। এখানে খেয়াল করেন, তাহলে পরের ভগ্নাংশ, তাহলে এর লব কত, এর লব হচ্ছে 7, পার্থক্য কত পেয়েছি 2, তাহলে 7কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3.5।
পরের ভগ্নাংশে যান, তাহলে এই ভগ্নাংশের লব কত? 16, পার্থক্য কত পেয়েছিলাম? 5, তাহলে 16কে 5 দিয়ে ভাগ করলে হয় 3.2। পরের ভগ্নাংশ 50/63, তাহলে এটার হচ্ছে লব হচ্ছে 50, পার্থক্য পেয়েছি 13, তাহলে 50কে 13 দিয়ে ভাগ করলে কত হয়? 3.85। তাহলে এখন দেখেন এই যে ভগ্নাংশগুলো আমরা পেয়েছি, তাহলে এই যে ভাগ করে যেটা পেলাম ওইখান থেকে যেটি সবচেয়ে বড় সেই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। আবার বলি, ভাগ করে আমরা যেটা পেয়েছি, ভাগফল যেটা পেয়েছি, ওই যে লবকে যখন আমরা পার্থক্য দিয়ে ভাগ করেছি, ভাগ করে যে মানটা পেয়েছি ওই মানগুলোর ভিতরে যে মানগুলো সবচেয়ে বড় সেইগুলো হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। এখানে পার্থক্য সবচেয়ে বড় কত? 6, তাহলে 6 কোন ভগ্নাংশ? 6/7 গ্রেটার দেন। এরপরে কত? 3.85, তাহলে এই 50/63 বড়। এরপর কত? 3.5, তার মানে এখানে কত বড়? এই 7/9 ভগ্নাংশটি বড়। এরপরে কত? সর্বশেষ হচ্ছে 16/21, তাহলে এটা হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ। আশা করি সবাই খুব সহজে বুঝতে পেরেছেন। চলুন আরও একটা ভগ্নাংশ আমরা দেখি যে 13/23, 3/11, 25/33, 11/19। প্রথম কি কাজ? প্রথম হচ্ছে আমাদের লব এবং হরের পার্থক্য বের করা। তাহলে 23কে যদি আমরা 23 থেকে 13 বিয়োগ করি কত হয়? 8। 11 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 8। 33 থেকে 25 বিয়োগ করলে কত হয়? 8। আর 19 থেকে 11 বিয়োগ করলে কত হয়? 8। এখানে মজার বিষয় হচ্ছে যে যদি আমাদের পার্থক্য একই থাকে, যদি পার্থক্য একই থাকে তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড়। আবার বলি, যদি লব এবং হরের পার্থক্য সবার সমান থাকে তাহলে ওই ভগ্নাংশগুলোর লব যার বড় সেই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড়। এখানে দেখেন সবার পার্থক্য কিন্তু 8, সুতরাং এখানে লব বড় কার? 25/33, তাহলে এই ভগ্নাংশটি হচ্ছে সবচেয়ে বড়। এরপরে লব বড় কার? 13/23, এরপরে কার? 11/19, এরপরে হচ্ছে 3/11। দেখেন এখানে খুব সহজে কিন্তু বের করা গেছে। তাহলে যদি পার্থক্য সমান হয় তাহলে ওর ভিতর থেকে লব যার বড় সেটি হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। আর যদি পার্থক্য যদি সমান না থাকে, পার্থক্য যদি সমান না থাকে সেক্ষেত্রে আমাদের কি কাজ? প্রথমে আমাদের লব এবং হরের পার্থক্য বের করে নিয়েছি, তারপরে পার্থক্য যদি সমান না হয় তাহলে আমাদের ওই ভগ্নাংশগুলোর লবকে ওই পার্থক্য দিয়ে ভাগ করব। ভাগ করে যে ভাগফলটা পাবো ওই ভাগফলের ভিতরে যারা সবচেয়ে বড় সেই ভগ্নাংশগুলোই হচ্ছে সবচেয়ে বড়।
আশা করি এরপর থেকে আপনাদের ভগ্নাংশ কোনটা ছোট এবং কোনটা বড় নির্ণয় করতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।